হ্যালো বিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই নতুন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ছোট ছোট ইউজারদের পাশে থাকবেন। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো গরুর ভুড়ি। আর এই বাড়ি দেখে কে এই পর্যন্ত ভুড়ি খান নাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব পেঁয়াজ একটু থেতো করে নিয়েছি, দিয়ে দেবো জিরা, খাল আর এলাচ বেটে নিয়েছি, আদা, রসুন। এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। দুটো তেজপাতা দিয়ে দিলাম। একটু পানি দিয়ে হচ্ছে ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া আর লবণ।
মাসে ছুটিতেছে। 1-1.5 মাসের ছুটি।